একটা ব্যাপার হচ্ছে যে এই যে জিরো আওয়ারে পার্লামেন্টে যে বক্তব্যগুলো রাখলেন মাননীয় সাংসদরা, তো প্রশ্ন আসে যে এগুলো কি হয়, যেগুলো উত্তরগুলো কি আদৌ গভর্নমেন্ট দিতে পারে বা না পারে, এরকম কোনো অপশান কি আছে বা কি হয়? নর্মালি এই যেগুলো শোনা হয়েছে, এই শোনা সবকটাই রেজিস্টার্ড হয়েছে এবং স্পেসিফিক যে দপ্তর রয়েছে সেই দপ্তর নিয়ে এটা নিয়ে কথা বলবে আর কি। তো প্রাথমিকভাবে দেখুন মাত্র 10-12 জন সাংসদই বলেছেন সারা দেশ জুড়ে জিরো আওয়ারে, এবং এটা যখন প্রশ্ন উত্তর পর্ব চলবে সেই সময় তারা অ্যান্সার দেবেন। ব্যাপারটা একটু জটিল হয়ে গেছে। জটিলটা কেমন, ধরুন আমরা এখন ভাবছি যে দুটো জিনিস হতে পারে, যে গভর্নমেন্ট বলুক যে ঠিক আছে আমরা এই রায়টাকে মানছি না, বা এই রায়টা মানছি না তো ডিরেক্টলি বলা যায় না যে এটা আমরা পুনর্বিবেচনার আর্জি জানাতে পারি, আমরা রিভিউ পিটিশনের পার্টি হব। সেটা যেমন হতে পারে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট যখন রিভিউ পিটিশন চাইতে পারে তখন তার গুরুত্বটা বেড়ে যায়। দ্বিতীয়ত কোনো অ্যামেন্ড নিয়ে আসা, যে সংশোধনী বিল নিয়ে আসা, নিয়ে এসে এটাকে পরিবর্তন করা, এই দুটো তো মানে প্রধান দাবি। মানে বলে না যে কী চাও তোমরা, কী জানতে চাও, যে স্পেসিফিক দুটো। এক হচ্ছে অ্যামেন্ড নিয়ে আসুক, কারণ এই যে TET ম্যান্ডেটরি যে রায়টা সুপ্রিম কোর্ট দিয়েছে, মাননীয় সুপ্রিম কোর্ট দিয়েছে, এতে এই ক্ষতিগুলো হচ্ছে, এত লক্ষ লক্ষ শিক্ষক, লক্ষ লক্ষ শিক্ষক এতে প্রভাবিত হচ্ছেন এবং ব্যাপারটা লজিক্যালি ঠিক নয়, এরকম একটা ব্যাপার। আর দ্বিতীয়ত কি দুটো অপশান সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে, এক অবশ্যই রিভিউ পিটিশন করা। সেটা যদি হতোই রিভিউ পিটিশনের কথা, তাহলে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আগে রিভিউ পিটিশন করতো, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর দ্বিতীয় যে ব্যাপারটা, যে যেহেতু রিভিউ পিটিশন করেনি তার মানে কোনো অ্যামেন্ড নিয়ে আসতে পারে, এবং সেটা আমরা জানতে পারবো যখন প্রশ্ন উত্তর পর্বে এই প্রশ্নের উত্তর দেওয়া হবে যে হ্যাঁ ঠিক আছে, এটা অ্যামেন্ড আমরা নিয়ে আসবো এবং এটা বিলটাতে এই বলা আছে, এটার এই ব্যাখ্যা, এবং সেটা আমরা কোর্টকে বোঝাবো। আর সেটা বোঝাতে গেলে মেবি অ্যামেন্ড একটা আনা দরকার বলে মনে হচ্ছে। আমি এটা আমার চিন্তাভাবনা দিয়ে বলছি এটা, যে একটা অ্যামেন্ড নিয়ে এসে যে এটা কিন্তু এটা বলা হয়েছে এবং এটা এই সালের পর থেকে আগের মানে পরবর্তী সময় যারা শিক্ষক হিসেবে নিয়োগ হচ্ছেন, শিক্ষক শিক্ষিকা হচ্ছেন, তাদের জন্য প্রযোজ্য। এটা একটা অ্যামেন্ড নিয়ে এসে মেবি রিভিউ করা যেতে পারে সুপ্রিম কোর্টে, এটা একটা হতে পারে আর কি। বা ভারত সরকার কি ভাবছে সেটা নিয়ে, সেটা হয়তো ভারত সরকার নিজেই বলতে পারবে। সুতরাং এর জন্য আমাদের ওয়েট করতে হবে। আর রিভিউ পিটিশন আমরা জানেন, আগেও আমরা আলোচনা করছিলাম যে এত ডিফেক্ট আসছে কেসগুলোর মধ্যে, টেকনিক্যাল ডিফেক্ট, মানে আমাদের রাজ্য থেকে যে কেস করাটা হয়েছে, রিভিউ পিটিশন করা হয়েছে, সেখানেও ডিফেক্ট এসছে এবং তার ডিফেক্ট ঠিক করার জন্য 90 দিন সময় পাওয়া যায়। যেহেতু 90 দিন সময় পাওয়া যায়, সেই কারণের জন্য এটা কিন্তু আরও ডিলে হবে। মানে ধরুন এখন December, January, February, March, April, May, এরকম সময় হয়তো এই হিয়ারিংগুলো হবে, সেটা ক্লোজ চেম্বার বা ওপেন কোর্ট হিয়ারিং এনিথিং হবে। এবং এতগুলো ইয়েকে একসঙ্গে বাতিল করে দেওয়া বা এটাকে রেখে কি করা হবে সেটা তো আমরা বলতে পারবো না, এটা এর জন্য ওয়েট করা ছাড়া উপায় নেই। হয়তো সংসদ থেকে বা ইন্ডিয়ান গভর্নমেন্ট চিন্তা করছে যে অ্যামেন্ড করে বা প্রশ্ন উত্তরের মাধ্যমে কথা বলে আমাদের নিশ্চয়ই জানাবেন তারা যে অ্যামেন্ড করে রিভিউ পিটিশনে অ্যাড অন হওয়া, আর অথবা যে না এটা নিয়ে কোনো কথাই হলো না, যে না ঠিক আছে আমরা অ্যামেন্ড করছি না, এটাকে ম্যান্ডেটরি করা হয়েছে, এর জন্য আমরা এই পর্ব এইগুলো করব। এখন নেগেটিভ পজিটিভ দুটোই ভেবে রাখা দরকার, কারণ এরকম একটা নেগেটিভ ব্যাপার আসবে, একটা নেগেটিভ ভার্ডিক্ট আসবে এতজন ইন সার্ভিস টিচারদের জন্য যারা সমস্ত মান নির্ণায়ক পরীক্ষায় পাশ করে একাডেমিক কোয়ালিফিকেশান তার সঙ্গে প্রফেশনাল কোয়ালিফিকেশানকে আপগ্রেড করে তারা চাকরিরত অবস্থায় রয়েছে এবং তাদের বিরুদ্ধে কোনো রকম কী বলবো যে পারে না এরকম কোনো কথা নেই, ঠিক আছে, এরকম কোনো লিখিত অভিযোগ নেই বেশিরভাগের ক্ষেত্রে, 99.99%-এর ক্ষেত্রে। এনিওয়ে, সো এই একটা ম্যাটার তো রয়েছে, এটা আমরা কিন্তু ওয়েট করতে হবে, কারণ যতই যা খবর বলুন না কেন পড়ুন না কেন, এই একটাই যে জিরো আওয়ারের পরে এই যখন প্রশ্নোত্তর পর্ব আসবে তখন আমরা জানতে পারবো, এই একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে ত্রিপুরাকে যে মামলাটা, সেটা আমরা জানি যে ত্রিপুরা মামলায় সরকার পক্ষ অর্থাৎ ত্রিপুরা সরকার কিন্তু কেসটা হেরে গিয়েছিল। হেরে যাওয়ার পর তারা সুপ্রিম কোর্টে আসে এবং সেইখানে যে মামলার যে রায়টা ছিল সেটাও কিন্তু একটা বড় পজিটিভ পার্ট, যে রায়টা ছিল যে কী রায়, যে স্পেসিফিক একটা গ্রুপ যে টিচার যারা 2009-এর নোটিফিকেশান বা 11 নোটিফিকেশানের আগে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা কিন্তু তাদের TET পরীক্ষা ম্যান্ডেটরি নয় এবং ত্রিপুরা সরকার চাইছে তাদেরকে এক কথায় তাড়াতে, এবং তাড়ানোর জন্য তারা বলছে না TET আপনাকে পাশ করতে হবে, এটা ম্যান্ডেটরি, এবং এখানে তাদের একটা ঢাল হিসেবে বা একটা অ্যাড অন অস্ত্র হিসেবে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটা এসছে। তো এই জায়গায় অলরেডি তারা হাইকোর্টের যে রায়টা আছে তাদের TET দেওয়ার কথা বলা নেই। সুতরাং এই যে পয়লা মানে 1 তারিখে যে রায়টা হয়েছে 1 সেপ্টেম্বর আর কি, সেই যে রায়টা সেটা কিন্তু তার উল্টো কথা বলছে, সবাইকে TET দিতে হবে। এ বলছে না তাদের TET দেওয়ার দরকার নেই, because তারা বিফোর নোটিফিকেশান, বিফোর RT act নোটিফিকেশানের আগে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, বা নিয়োগ হোক বা নোটিফিকেশানটা আগেই হচ্ছে মেন মোদ্দা কথা। তো এবার সুপ্রিম কোর্টে একটু মানে কি বলবো ব্যালেন্স করতে পারছে না যে না তাহলে আমরা তাহলে ওই সমস্ত এইগুলো শুনি, ওই যে যেগুলো রিভিউ পিটিশন হয়েছে সেগুলো আমরা পরপর শুনি, শোনার পর তারপরে আমরা বলবো ওখানে যে রায় হবে তাহলে এই রায়টা এখানে বহাল হয়ে যাবে। তাহলে ওখানে যদি নেগেটিভ রায় হয়, ওখানে যদি বলে না ঠিক আছে এটা তো আগেই রেট্রোস্পেক্টিভ এইভাবে হয় না বা আইনের ব্যাখ্যা এইভাবে করা যায় না, তাহলে এই কেসটা অটোমেটিক্যালি জিতে যাবে। মানে 1 সেপ্টেম্বরের এই প্রায় 21-22 লক্ষ যা শোনা যাচ্ছে, কি 50 লক্ষ কি 75 লক্ষ, যাই হোক না কেন, স্পেসিফিক ডেটা আমার কাছেও নেই, আপনাকে থাকলে কমেন্টে লিখবেন। এত সংখ্যক শিক্ষককে TET দিতে হবে না নতুন করে, বা ম্যান্ডেটরি নয়, বা চাকরি থাকবে। আর দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ত্রিপুরার কেসটাও একই সঙ্গে একই ভার্ডিক্ট পাবে, এই হচ্ছে ব্যাপার। তাহলে এই জন্য রিভিউ পিটিশনের উপর সমস্ত কিছু নির্ভরশীল। 12 তারিখে যে কেসটা উঠবে সেখানে বিশেষ কিছু হবে বলে আমার তো অন্তত মনে হয় না, কারণ ওখানে ওই লেখা টেখা জমা দিতে হবে, ত্রিপুরা সরকার জমা দেবে যে আমরা কি ভাবছি, বা আরও কিছু রিট পিটিশন হয়তো অ্যাড অন হবে।
তো এই ব্যাপার, এখানে বিশাল কিছু যে ভার্ডিক্ট হয়ে যাবে বা ওই দিন কিছু হবে এরকম কিছু নয়, কারণ আগের দিনও আমরা দেখেছি এটাকে ফুৎকারে উড়িয়ে দিয়েছিল, হ্যাঁ ঠিক আছে আমরা রিপিটেশন শুনিনি, এখন এসব এসছে কেন, এই কথাও মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত বলতেই পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল খবর, মানে খবরটা আমরা একটা স্টাক হয়ে আছি, 2 বছরের কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে already, September, October, November and December চলছে, প্রায় 3-3.5 মাস অতিক্রান্ত, অর্থাৎ 24 থেকে 3 বাদ দিলেও 21 মাস রয়েছে, কারণ তার মধ্যেই সুপ্রিম কোর্ট এখনও পর্যন্ত যে রায়টা দিয়েছে যে এর মধ্যে তোমাকে করতে হবে, করে ফেলতে হবে, নইলে তুমি হ্যাঁ তোমার কোনো দাম নেই, আগের কোয়ালিফিকেশান বাদ, টেটটা পাস করতে হবে। যাই হোক, এটা এই ভার্ডিক্টটার মানে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটার জন্য maybe it's takes another 3-4 months, কারণ 3 মাসের সময় থাকে ওই ডিসপুটগুলো ঠিক করার জন্য। ডিসপুট ঠিক করা হয়ে গেলে তারপর আরও এখনও লিস্টিং হচ্ছে, এই করতে করতে আর সম্ভবত আমার মনে হয় আর লিস্টিং হবে না, প্রায় 30টা লিস্টিং হয়েছে। এই একটা কথা রয়েছে, সেটার জন্য ওয়েট করতে হবে 3-4 মাস মনে হচ্ছে যেটা। আর এই কেন্দ্রীয় সরকার কি করবে এখনও কিছু বলছে না। এই যে আমরা এক রাজনৈতিক বক্তব্য শুনেছিলাম, একজন রাজনৈতিক নেতা বললেন যে না আমার সঙ্গে তো কথা হয়েছে, উনি জানিয়েছেন যে এটা নিয়ে ভাবার কিছু নেই, আমরা অ্যামেন্ড করে দেবো। তারপরে মাননীয় শিক্ষামন্ত্রী কোনো কথাই বলছেন না, ভারতবর্ষের শিক্ষামন্ত্রী, যেটা এত বড় একটা ইস্যু, কথাই হচ্ছে না, মাত্র 10-12 জন সাংসদ বলেছেন, বা আন্দোলন আন্দোলনকে অতটা গুরুত্ব দেওয়া হচ্ছে না এখনও পর্যন্ত। সিনারিও যা বোঝা যাচ্ছে, এবার ভেতরে যদি কোনো অন্য কোনো প্ল্যান থাকে, it's a different fact. সুতরাং আমাদের এখন বিশেষ চিন্তা করে কোনো লাভ নেই, হাতের মধ্যে কিছু নেই, মানে আমি আপনি চিন্তা করে কিছু এটাকে পাল্টাতে পারবো না, যা হওয়ার হবে। এবং যার জন্য যত রকমভাবে কথা বলা, সেটা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন হোক বা আন্দোলন হোক বা সংসদে উত্তাল করা, বা উত্তাল কিছুই দেখছি না আমরা, জাস্ট বলছেন ওনারা জিরো আওয়ারে, এই কথাগুলোই আছে। এইখানে আমি স্টপ করব। আর পরীক্ষা পরীক্ষার মতো হবে, বিভিন্ন রাজ্য পরীক্ষা নিচ্ছে অলরেডি জানি আমরা, মানে এই সিচুয়েশান কিন্তু আপনার সামনে রয়েছে। এবার আমাকে আপনাকে ভাবতে হবে আমরা সিচুয়েশানটাকে চেঞ্জ করতে কতটা পারবো, আদৌ পারবো কিনা, বা আমাদের প্রত্যক্ষ কোনো হস্তক্ষেপ আছে কিনা, বা অন্য কোনো পথ আছে কিনা যেটাতে আমরা টুকটাক পরীক্ষা টরীক্ষা দিতে পারি আর কি। এই পরীক্ষার কথা বললে আবার অনেকে আমার ভিডিও হয়তো তারা আনসাবস্ক্রাইব করে দেবেন, it doesn't matter, তারা আনসাবস্ক্রাইব করবেন বা কী করবেন, সাবস্ক্রাইব করবেন, এটা তাদের ম্যাটার। বাট পজিশন কিন্তু এটাই যেটা আপনাকে বলছি। ওই প্রতিদিন বিকেলবেলা সকালবেলা কিছু ভিডিও আসবে, আপডেট আসবে, এই আপডেট এলো, যতক্ষণ না এটা অ্যামেন্ড হচ্ছে বা অ্যামেন্ড বা রিভিউ পিটিশনগুলো শোনা হচ্ছে, বা সুপ্রিম কোর্টে সাপোজ মানে কেন্দ্রীয় সরকার তাদের অবস্থান জানাচ্ছে না এটা ঠিক আছে সুপ্রিম কোর্ট দিয়েছে আর মাথা পেতে নিলাম, আপনারা টেট পাস করুন, বা না আমরা মাথা পেতে নিলাম না, আমরা এটাকে চেঞ্জ করবো এবং চেঞ্জ করে এমন একটা সিস্টেম নিয়ে আসবো যেখানে কোনো ঝামেলা হবে না, আপনার চাকরি সুরক্ষিত থাকবে। এবার দেখা যাক এটা কী হয়, কারণ এখনও পর্যন্ত ওই রায় হওয়ার পরবর্তী সময় মানে পরের সময় 1 সেপ্টেম্বরের পরে আর কোনো খবর কিন্তু আসেনি, সবই কিন্তু ইনপুট যাচ্ছে, আউটপুট কিছু আসছে না। যতক্ষণ না আউটপুট আসে ততক্ষণ আমরা নিশ্চিন্ত নই। এই হচ্ছে আমার মোদ্দা কথা ছিল।
ঠিক আছে, এই ব্যাপার। আর যদি এরকম গল্প স্বল্প শুনতে ভালো লাগে, গল্পই বলছি আর কি, শুনতে পারেন। প্রায় প্রতিদিন ভিডিও দেওয়ার আমি চেষ্টা করি। ধন্যবাদ।